অল দেখাবো হচ্ছে কিছু চায়না ইম্পোর্টেড কালেকশনগুলো, এগুলো কিন্তু বাহির থেকে চলে আসছে, এয়ারের মাধ্যমে আসছে। তো দেখুন আমাদের জ্যাকেটের কোয়ালিটিগুলো সবগুলো হচ্ছে বাইরের কালেকশন, আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম।
তো এই পাশে কিন্তু আমাদের কাছে কিছু প্যাডিং জ্যাকেটগুলো আছে, যারা মাইনাসে পড়তে চান অথবা উত্তরবঙ্গে অথবা বান্দরবনে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন আর কি।
জি।
দেখেন হচ্ছে খুবই বড় একটা ব্র্যান্ডের জ্যাকেট, নামগুলো বলা যাবে না, জ্যাকেটগুলোর হুডিগুলো কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, চাইলে খুলে লাগিয়ে পড়তে পারবেন, দুইভাবে পরা যাবে। তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার চলে আসে, দুইটা কালারই নাইস, আর রেড গুলাও সাধ্যের মধ্যেই আছে। বাইকার ডেনিম jacket দেখেন খুবই সুন্দর, এটার দুইটা সিস্টেম রয়েছে, এই পাশে একটা জিপার আছে, এই জিপারটা খুলে যদি এই পাশে লাগিয়ে দেন তাহলে কিন্তু এটা মানে ফিটিং হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো, এটা হচ্ছে আমার কালার, তারপর এটা হবে আরেকটা ডেনিম jacket, অনেক স্টাইলের ভিতরে আছে, ডিজাইনগুলো দেখেন। আর রেডগুলোও কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আমরা কিন্তু টার্গেট করেছি যারা প্রিমিয়াম কাস্টমার বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ধরনের পোশাকগুলো নিয়ে আসা। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো রয়েছে, কাস্টমার কিন্তু অনেক কিনছে অলরেডি, কিন্তু মোটামুটি ভালো রাশ। এখানে যদি ক্যামেরাটা ঘুরান তাহলে কিন্তু ভাই আপনি দেখতে পাবেন। এবং যারা চাচ্ছেন যে ক্রিম কালারের ভিতরে সোয়েটশার্ট, সেটাও কিন্তু রয়েছে, এটা হবে আরমানি ব্র্যান্ডের। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কালেকশনগুলো রয়েছে, সবগুলোর আসলে নামগুলো ধরে ধরে বলা পসিবল না, আর প্রাইসটাও কিন্তু বলা পসিবল না। আমি জাস্ট একটা কালেকশন প্রাইস বলে দিব যাতে করে আইডিয়া নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ফানকি স্টাইলের ভিতরে অনেকগুলো ড্রপ শোল্ডার চলে আসছে, ডিজাইনগুলো জাস্ট দেখেন ভাই কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গুলো আছে। জাস্ট দুইটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, এখনো আপনারা ডিসপ্লে থেকে দেখে নিন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে।
মানে ভিন্ন ভিন্ন কালারের এখানে ড্রপ শোল্ডার আছে, ঠিক আছে?
সাইজগুলো মেনশন করে দিচ্ছি, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের কাছে হুডির প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যে কোনো মানে বয়সের মানুষই আমাদের এই ধরনের পোশাকগুলো পরতে পারবেন।
ওকে। আচ্ছা।
আমরা কিন্তু ওরকম ফানকি ফানকি ডিজাইনগুলো রাখি নেই, Because এখন কিন্তু সিম্পল যে ট্রেন্ড চলতেছে, ক্লাসি একটা ভাইব রাখার জন্য আমরা এই ধরনের পোশাকগুলো নিয়ে আসছি, যাতে করে আমাদের সব ধরনের কাস্টমার আমাদের এই ধরনের পোশাকগুলো পরিধান করতে পারে।
ওকে। জি। হুম। ওকে।
দেখেন কত রকম ডিজাইন রয়েছে আমাদের হুডির ভিতরে, সবগুলাই ক্লাসি ডিজাইন বাট মানসম্মত স্টাইলিশের ভিতরে নিয়ে আসা।
ওকে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Imran Timran চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম হচ্ছে উত্তরাতে। অনেকেই বলবেন ভাই উত্তরা কোথায় আসছেন? আজকে চলে আসলাম হচ্ছে উত্তরা 13, যেটা হচ্ছে uttara quare shopping mall এর ফার্স্ট ফ্লোর, আর শপ নাম্বার হচ্ছে 209, শোরুমের নাম হচ্ছে Black Mango. আজকে কিন্তু আমাদের গ্র্যান্ড ওপেনিং ডে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের আউটফিটগুলো চলে আসছে। যারা চাইনা আউটফিটগুলো কিনতে যাচ্ছেন, লাইক হচ্ছে ইম্পোর্টেড কালেকশন, দেন হচ্ছে এক্সপোর্টেড কালেকশন, সব ধরনের পোশাকই কিন্তু আমাদের শোরুমে রয়েছে। আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং ডে, আজকে কিন্তু 10% ডিসকাউন্ট চলতেছে, বাট যখন ভিডিওটা আপলোড হবে 4 থেকে 5 দিন পর, তখন কিন্তু ডিসকাউন্ট থাকবে না। তারপরে যখন আপনারা ইমরান ভাইয়ের নাম বলবেন, স্ক্রিনশটটা মেরে নিয়ে আসবেন, আমরা যতটুকু সম্মান করা যায় আমরা কিন্তু চেষ্টা করব সম্মান করার জন্য। সো আমাদের এই পাশে কিন্তু সোয়েটশার্ট আছে, এই পাশে কিন্তু শার্টের সেগমেন্ট রয়েছে। তো আমাদের কাছে কিন্তু ম্যানজের অল আউটফিটগুলো রয়েছে। সবাইকে বলবো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো আজকের এই ব্লগে পেয়ে যাবেন। তো লোকেশনটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে Uttara 13, uttara quare shopping mall এর ফার্স্ট ফ্লোর, আর শপ নাম্বার হচ্ছে 209। তো দর্শক কথা বাড়াবো না, এখানে যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ঠিক আছে বন্ধুরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে স্বপ্নিল ভাইয়া আছে। আজকে স্বপ্নিল ভাইয়া কিন্তু আমাদেরকে A to Z সব ডিটেলস গুলো বলবে। তো স্বপ্নিল ভাইয়া, শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তো ভাইয়া আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে কিছু চাইনা ইম্পোর্টেড কালেকশনগুলো, এগুলো কিন্তু বাহির থেকে চলে আসছে, এয়ারের মাধ্যমে আসছে। তো দেখুন আমাদের জ্যাকেটের কোয়ালিটিগুলো সবগুলো হচ্ছে বাইরের কালেকশন, আর সাইজ হবে তিনটা করে মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম
তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সেগমেন্ট রয়েছে, তার জন্য সবাইকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওকে
লাইক আমাদের এই জ্যাকেটের প্রাইসটা হচ্ছে 4150 টাকা।
ওকে
বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে, এর থেকে কম দামি আছে, এর থেকে বেশি দামিও আছে।
ওকে
তো যারা উলেন ফ্যাব্রিকের ভিতরে চাচ্ছেন, দেশের বাইরে ট্যুর দিবেন অথবা আমাদের বাংলাদেশেই বিভিন্ন যে জেলাগুলো আছে সেগুলোতে যাবেন উত্তরবঙ্গে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন।
ওকে ওকে
খুবই ভারী ফ্যাব্রিকের ভিতরে মানসম্মত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের Black Mango ব্র্যান্ডে আর কি। তো এই পাশে কিন্তু আমাদের কাছে কিছু প্যাডিং জ্যাকেটগুলো আছে, যারা মাইনাসে পড়তে চান অথবা উত্তরবঙ্গে অথবা বান্দরবনে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন আর কি।
জি
দেখেন এটা হচ্ছে খুবই বড় একটা ব্র্যান্ডের জ্যাকেট, নামগুলো বলা যাবে না। জ্যাকেটগুলোর হুডিগুলো কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, চাইলে খুলে লাগিয়ে পড়তে পারবেন, দুইভাবে পরা যাবে। সো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার চলে আসে, দুইটা কালারই নাইস, আর রেডগুলোও সাধ্যের মধ্যেই আছে। এবং যারা চাচ্ছেন যে একটু ডাবল শেডের ভিতরে, আমাদের কিন্তু এই জ্যাকেটটাও রয়েছে, প্রাইসটা হবে 3500 টাকা মাত্র। দেন কিন্তু যারা ব্র্যান্ডের পোশাক পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই জ্যাকেটটা দেখতে পারেন। এটার ভিতরে আমাদের কাছে অলরেডি দুইটা কালার চলে আসছে, স্টকে আছে, আপনারা দ্রুত চলে আসবেন, নয়তো বা কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে, কারণ এগুলো সবগুলো হচ্ছে লিমিটেড কালেকশন। আমরা কিন্তু বিগ কোয়ান্টিটির জ্যাকেটগুলো আসলে নিয়ে আসতে পারি না, যেহেতু বাইরে থেকে এগুলো আসে। যদি আমাদের দেশে এগুলো তৈরি করা হতো তাহলে কিন্তু আমরা এগুলোর সাইজগুলো দিতে পারতাম।
ওকে ওকে
তারপরে এখন বর্তমানে আছে, পরবর্তীতে নাও থাকতে পারে। ইভেন যারা চাচ্ছেন যে ডেনিম জ্যাকেটগুলো কেনার জন্য, হ্যাঁ আমাদের কাছে ডেনিম জ্যাকেটের প্রচুর পরিমাণে স্টক রয়েছে।
ওকে
আমরা জাস্ট তিনটা কালার দেখাবো আজকে, যেটা হচ্ছে বাইকার ডেনিম জ্যাকেট। দেখেন খুবই সুন্দর, এটার দুইটা সিস্টেম রয়েছে, এই পাশে একটা জিপার আছে, এই জিপারটা খুলে যদি এই পাশে লাগিয়ে দেন তাহলে কিন্তু এটা মানে ফিটিং হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো, এটা হচ্ছে সুরমা কালার, তারপর এটা হবে আরেকটা ডেনিম জ্যাকেট, অনেক স্টাইলের ভিতরে আছে, ডিজাইনগুলো দেখেন, আর সাইজগুলো হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, হ্যাঁ সবগুলোর সাইজ বর্তমানে রয়েছে।
ওকে
এবং যারা চাচ্ছেন যে ডেনিম জ্যাকেটের পাশাপাশি আপনারা হচ্ছে সোয়েট শার্টগুলো পারচেস করবেন, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম ওকে
দেখুন বড় একটা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে সোয়েটশার্ট আছে, এটা হচ্ছে হাফ জিপারের ভিতরে, আর রেটটা হবে অনলি 1800 টাকা।
জি ওকে
স্লিভে কিন্তু একটা কন্ট্রাস্ট করা আছে, এটার সাথে কিন্তু নিচের রিপগুলোও ম্যাচিং করা থাকবে।
ওকে
এখন আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিব।
হুম
ইভেন যারা চাচ্ছেন যে টার্টেল নেকগুলো পরবেন সলিড কালারের ভিতরে, ব্লেজার, jacket, shaket সব ধরনের পোশাকের সাথে এটা যাবে। আর রেটগুলোও কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আমরা কিন্তু টার্গেট করেছি যারা প্রিমিয়াম কাস্টমার বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ধরনের পোশাকগুলো নিয়ে আসা।
ওকে
বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো রয়েছে, যারা ক্রয় করতে চান চলে আসুন uttara square shopping mall, যেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 209। আমাদের প্রচুর ডিজাইন রয়েছে, এগুলো আসলে ধরে ধরে এত কালেকশন দেখানো পসিবল না। ইভেন যারা চাচ্ছেন যে ইম্পোর্টেড কালেকশনগুলো পারচেস করার জন্য, আমাদের কাছে কিন্তু সোয়েট শার্টের কিন্তু ইম্পোর্টেড কালেকশনগুলোও বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে
আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং ডে, তার জন্য এখানে 10% ডিসকাউন্ট চলতেছে, বাট ভিডিওটা যখন পাবলিশ হবে তখন কিন্তু ডিসকাউন্ট থাকবে না, এটা অবশ্যই ফলো করতে হবে।
ওকে
সো আমাদের সোয়েট সোয়েটশার্টের ভিতরে কিন্তু এটা দেখতে পারেন, যেটা হচ্ছে স্টোনের ভিতরে কাজ করা আছে।
ওকে।
স্টোনের ভিতরে আমাদের কাছে বর্তমানে দুইটা ডিজাইন রয়েছে, দুইটা ডিজাইনই নাইস, কাস্টমার কিন্তু অনেক কিনছে অলরেডি, কিন্তু মোটামুটি ভালো রাশ।
হুম হুম
এখানে যদি ক্যামেরাটা ঘুরান তাহলে কিন্তু ভাই আপনি দেখতে পাবেন। এবং যারা চাচ্ছেন যে ক্রিম কালারের ভিতরে সোয়েটশার্ট, সেটাও কিন্তু রয়েছে। এটা হবে আরমানি ব্র্যান্ডের, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কালেকশনগুলো রয়েছে। সবগুলোর আসলে নামগুলো ধরে ধরে বলা পসিবল না, আর প্রাইসটাও কিন্তু বলা পসিবল না। আমি জাস্ট একটা কালেকশন প্রাইস বলে দিব যাতে করে আইডিয়া নিতে পারেন।
ওকে
যেহেতু এগুলা চাইনা কালেকশন, চাইনাটার দাম বলে যেটা দাম হচ্ছে 2550। এগুলো রেঞ্জগুলো শুরু হয়েছে 2000 থেকে 2500 টাকার ভিতরে আর কি।
ওকে
ইভেন যারা চাচ্ছেন যে কট কাপড়ের ভিতরে খুবই সুন্দর ট্রেন্ডি কালেকশনের জ্যাকেটগুলো, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এই যে বর্তমানে সব থেকে ট্রেন্ডি আউটফিট বলতে পারেন, এটা ব্যাগি প্যান্ট দিয়ে পরলে বেশি ভালো লাগবে।
ওকে।
ব্ল্যাক কালার একটা ব্ল্যাকি প্যান্টের সাথে পরতে হবে।
আচ্ছা
এটার ভিতরে আমাদের কাছে ব্ল্যাক আছে, তারপরে অ্যাশ কালার আছে, ব্লু আছে। ভাই মানে আপনার কি কালার লাগবে একটু যদি আপনি ডিসপ্লেটা দেখেন তাহলে কিন্তু আপনার আইডিয়া হয়ে যাবে আমাদের কাছে কি কি ধরনের আউটফিটগুলো রয়েছে।
আচ্ছা,
এপাশে কিন্তু হুডির সেগমেন্ট আছে, হুডিগুলো এখন দেখাতে পারবো কিনা জানি না, এখানে একটা শর্ট ভিডিওতেই হবে। তো যারা jacket পরবেন আপনারা কি মানে ড্রপ শোল্ডার পরবেন না? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ফানকি স্টাইলের ভিতরে অনেকগুলো ড্রপ শোল্ডার চলে আসছে। ডিজাইনগুলো জাস্ট দেখেন ভাই, কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারগুলো আছে। জাস্ট দুইটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, এখন আপনারা ডিসপ্লে থেকে দেখে নিন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে।
মানে ভিন্ন ভিন্ন কালারের এখানে ড্রপ শোল্ডার আছে, ঠিক আছে?
সাইজগুলো মেনশন করে দিচ্ছি, মিডিয়াম, লার্জ, এক্সেল 44 পর্যন্ত আমাদের সাইজগুলো হবে।
ওকে ওকে, 44 পর্যন্ত এখানে সাইজ অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া,
আচ্ছা, এই সাইডে আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি হুডি আছে।
জি এখন আমরা একটু ভাইয়া আপনাদেরকে হুডি দেখিয়ে দেবো। আপনি ওই পাশে চলে যান ভাইয়া।
জি না না, আমাদেরকে এই সাইডটা থেকে দেখান।
আচ্ছা এই পাশ থেকেই দেখাই। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে, দেখেন ফুল বডিটা এমব্রয়ডারি করা আছে।
জি জি জি,
আর এটা জিপারটা দেখেন উন্নত মানের। আর রেটটা কিন্তু বলে দিচ্ছি 2090 টাকা। আচ্ছা যান, আপনারা 2000 টাকায় কিনতে পারবেন।
অনলি।
তবে বলতে হবে ইমরান ভাইয়ার ভিডিও দেখে আসছেন, তখন স্ক্রিনশটটা মেরে নিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশনগুলো।
জি হ্যাঁ,
আমাদের কাছে হুডির প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, সবগুলোর রেঞ্জগুলো 2000 থেকে 2500 এর ভিতরেই হবে।
ওকে, জি ওকে,
আর সাইজটা হবে ভাইয়া মিডিয়াম, লার্জ, এক্সেল। যে কোনো মানে বয়সের মানুষই আমাদের এই ধরনের পোশাকগুলো পরতে পারবেন।
আচ্ছা,
আমরা কিন্তু ওরকম হানকি ফানকি ডিজাইনগুলো রাখি নাই, because এখন কিন্তু সিম্পল যে ট্রেন্ড চলতেছে, ক্লাসি একটা ভাইব রাখার জন্য আমরা এই ধরনের পোশাকগুলো নিয়ে আসছি, যাতে করে আমাদের সব ধরনের কাস্টমার আমাদের এই ধরনের পোশাকগুলো পরিধান করতে পারে।
ওকে, জি, হুম, ওকে
দেখেন কত রকম ডিজাইন রয়েছে আমাদের হুডির ভিতরে, সবগুলাই ক্লাসি ডিজাইন, বাট মানসম্মত স্টাইলিশের ভিতরে নিয়ে আসা।
ওকে, আচ্ছা,
অনেক ডিজাইন, অনেক কালার, এত ভেরিয়েশন ভাই কিভাবে দেখাবো, জাস্ট ডিসপ্লে থেকে একটু টাচ আপ করে দিলাম যাতে আইডিয়া পেয়ে যান আমাদের Black Mango আউটলেটে মূলত কি ধরনের আউটফিটগুলো রয়েছে।
হুম,
তো দর্শক আমাদের কিন্তু জ্যাকেটের পাশাপাশি আমাদের ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, এছাড়া কিন্তু আমাদের ব্যাগি প্যান্টের কালেকশন রয়েছে। আমরা এখন দেখিয়ে দিব আমাদের ডেনিম প্যান্টের সেগমেন্টটা, যেটা তো আমাদের কাছে দুইটা সেগমেন্টের পোশাক রয়েছে, যেটা হচ্ছে এক্সপোর্ট আর একটা হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। সবার জন্যই নিয়ে আসা, কারণ যারা এক্সপোর্ট লাভার তারা কিন্তু চায়না কালেকশনগুলো পড়তে পছন্দ করেন, আবার যারা চায়না পছন্দ করে তারা কিন্তু আবার এক্সপোর্ট লাভ করেন আর কি। হ্যাঁ, সো তার জন্য কিন্তু দুই ধরনের পোশাকগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের প্যান্টগুলোর সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। যারা লাইট ওয়াশের ভিতরে চাচ্ছেন, ব্ল্যাক ওয়াশ, দেন হচ্ছে ব্লু ওয়াশ, লাইট স্কাই, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলা কিন্তু হোলসেলে দেওয়া পসিবল না, শুধুমাত্র রিটেল। যারা রিটেল বায়ার আছেন, স্টুডেন্ট আছেন, যারা উত্তরাতে আছেন ভাই ব্রাদার, যারা মিরপুরে আছেন, সব জায়গায় থেকে কিন্তু আমাদের এই আউটলেটে আসতে পারবেন। এখন দেখাবো হচ্ছে আমাদের কিছু ব্যাগি প্যান্ট, দেন হচ্ছে ট্রাউজারের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর সাইজ হবে 28 থেকে প্রায় 36 পর্যন্ত। রেটগুলো আমি একটা যদি মেনশন করি, লাইক এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। 1350 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। মানে প্রাইসটা শুরু হয়েছে 1300 থেকে অ্যারাউন্ড 1600 1700 এরকম রেঞ্জের ভিতরে। যেমন এই ব্যাগি প্যান্টের প্রাইসটা যদি বলি, এটার প্রাইসও 1350। তার মানে বুঝতে পারলাম এখানে যে প্যান্টগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে 1500 টাকা রেঞ্জের ভিতরেই আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আমাদের কাছে কিন্তু দেখেন এখানে ওভারকোটগুলোও আছে। এটার ভিতরে কিন্তু অলরেডি চারটা কালার চলে আসছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে কিন্তু অলিভ কালার আছে, অ্যাশ কালার আছে, অনেক কালারই আছে, সবগুলো দেখাতে পারবো না। আপনারা চলে আসুন Black Mango আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে রাউন্ড নেক কালেকশনগুলোও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কত রকম ডিজাইনগুলো এখানে রয়েছে। এগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। একটা টি শার্টের যদি আমরা প্রাইসটা মেনশন করি তাহলে আইডিয়া নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা। সবগুলোর রেট যে 1500 টাকা হবে এরকম না, যেমন এটার প্রাইসটা কিন্তু একদম কম, যেটা হচ্ছে 699 টাকা। তার মানে কি 700 টাকা থেকে 1500 1600 টাকা রেঞ্জের ভিতরে আমাদের কাছে অনেক সেগমেন্ট রয়েছে। এখন দেখাবো কিছু চাইনা পোলো সেগমেন্ট। হ্যাঁ দেখেন ভাই অনেক ডিজাইন রয়েছে, এখান থেকে দেখিয়ে দিই, একটা টাচ আপ করে দিই আর কি। আমাদের Black Mango আউটলেটে মূলত কি কি ধরনের আউটফিটগুলো রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। আশা করি এগুলা সরাসরি আসলে দেখলে কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং যারা স্লিভলেস জ্যাকেটগুলো খুঁজছেন সেটাও কিন্তু আমাদের আউটলেটে আছে। এই যে দেখেন, যেটা হচ্ছে Black Mango ব্র্যান্ডের, এগুলাকে অনেকে বলে থাকে হচ্ছে ম্যাগি হাতা জ্যাকেট। ম্যাগি হাতা জ্যাকেটের ভিতরে আমাদের কাছে তিনটা ডিজাইন হবে, তিনটার ডিজাইনই কিন্তু নাইস। তো দর্শক এছাড়া কিন্তু আমাদের কাছে কিছু সোয়েটশার্ট আছে, যেটা হচ্ছে চাইনার ভিতরে হবে, ইম্পোর্টেড কালেকশন। এই যে দেখেন, যেটা হচ্ছে হাফ জিপারের ভিতরে, আর এই পাশে কিন্তু একটা ব্র্যান্ডিং করা আছে। আমি জাস্ট এখন ডিসপ্লে থেকে আমাদের স্যাম্পলগুলো টাচ আপ করে দিচ্ছি। এগুলারও সাইজ হবে, আর রেটগুলো যদি একটা মেনশন করি তাহলে আইডিয়া পেয়ে যাবেন। রেটটা কিন্তু ডিসপ্লেতে ট্যাগে লাগানোই আছে, যেটা হচ্ছে 1790 টাকা। অনলি 1790 টাকা হলে এই ধরনের আউটফিটগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো দর্শক আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে আউটফিট আছে, এখানে অনেক রাশ চলতেছে, তার জন্য কিন্তু ওরকম ভালোভাবে আপনাদেরকে আজকে প্রেজেন্ট করতে পারিনি। আমাদের যে আউটফিটগুলো আছে আপনারা চলে আসবেন আমাদের এই আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আপনি যদি ডিসপ্লেটা দেখেন ভাইয়া, এপাশে কিন্তু বিচ ভাইবের প্রচুর পরিমাণে টি শার্ট আছে, শার্ট আছে, অনেক ডিজাইনের পোশাকগুলাই কিন্তু আমাদের শোরুমে রয়েছে। আজকের জন্য 10% ডিসকাউন্ট চলতেছে, বাট ভিডিওটা যখন আপলোড হবে তখন কিন্তু ডিসকাউন্ট থাকবে না। তো আবারও বলে দিচ্ছি আমাদের এখানে আসার লোকেশনটা, যেটা হচ্ছে Uttara 13, uttara square shopping মলের ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 209, আর শোরুমের নাম হচ্ছে Black Mango. তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।